মাত্র একটি ট্রিক্স জানলে অনুপাত সমানুপাতের এই অঙ্কটিকে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, দুই চার ছয় দশ এর প্রত্যেকের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে। তোমরা এই অঙ্কটির সমাধান এক্স ধরে করতে পারো, অপশান এক্স ধরে করতে পারো। আমি তোমাদেরকে একটু ভিন্ন ধর্মী অঙ্কটির সমাধান করে দেখানোর চেষ্টা করছি, লক্ষ্য করে থাকো। এখানে সংখ্যাগুলো কি ছিল না দুই চার ছয় দশ। এবার তোমরা কি করবে, এই প্রথম দুটো সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো, অর্থাৎ চার থেকে দুই বিয়োগ করলে কত পাবে, দুই পাবে, এবং দশ থেকে ছয় বিয়োগ করলে কত পাবে, চার পাবে। এবার যে পার্থক্য করে পেলে তাদের অনুপাত করে নাও এবং সেই অনুপাতটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। দেখো দুই একে দুই, দুই দুয়ে চার। এবার তোমরা কি করবে, এই যে অনুপাতটা পেলে অনুপাতের দ্বিতীয় পদটার সঙ্গে এই সংখ্যাগুলির প্রথম সংখ্যাটা তোমরা গুণ করে নাও, অর্থাৎ দুইয়ের সঙ্গে দুই গুণ করো, এবার এটা বিয়োগ করবে, কত বিয়োগ করবে, দেখো অনুপাতের যে প্রথম পদটা ছিল তার সঙ্গে এখানে দেখো তৃতীয় সংখ্যাটা গুণ করবে, অর্থাৎ একের সঙ্গে ছয় গুণ করে নাও। এবার এটাকে ভাগ করবে, কত দিয়ে ভাগ করবে, এই যে অনুপাতটা পেলে তাদের পার্থক্যটা অর্থাৎ দুই থেকে এক বিয়োগ করে নাও। এবারে ক্যালকুলেশন করো, দেখো দুই দুই চার, ছয় একে ছয়, দুই থেকে এক বিয়োগ করলে কত পাচ্ছ, এক পাচ্ছ। এবার চার থেকে ছয় বিয়োগ করলে কত পাবে, মাইনাস দুই। তোমরা মাইনাসটা নেবে না, সবসময় প্লাসটা নেবে। তাহলে যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, যদি প্রত্যেকটি থেকে যদি বিয়োগ করতে বলতো তাহলে তোমাদের ক্যালকুলেশন তোমরা একইভাবে করতে, সেক্ষেত্রে তোমরা উত্তর পেয়ে যেতে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।